যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা।
আমার সর্বনাশ হয়ে গেছে অনন্ত। হ্যাঁ হ্যাঁ, আজ সকাল থেকে হেনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সর্বনাশ কি হয়েছে মামা?
ভাইজান, আপনি কোনো চিন্তা করেন না, অনন্তন যখন গেছে তখন দেখবেন একটা সংবাদ লইয়ে আইব।
আমার ধারণা রঞ্জুই হেনাকে আটকে রেখেছে।
তোমারে যে আমি এইভাবে আটকে রাখুম কোনোদিন জীবনও চিন্তা করতে পারি নাই।
হেনাকে নিয়ে রঞ্জু খুব বেশি দূর যেতে পারবে না। এখন আমাদের সাহস আর বুদ্ধি নিয়ে কাজ করতে হবে।
পুরো এক রাত একদিন আপনি আমাকে এখানে আটকে রেখেছেন, আমাকে ছেড়ে দিন।
আমার কথা যদি তুমি না শোনো, আমার কথায় যদি রাজি না হও, তাহলে কিন্তু তোমার এই বাড়িতেই পয়সা মরতে হবে।
ক নইলে কিন্তু হাড্ডি গুড্ডি ভাঙিয়া তোরে পুলিশের কাছে ধরাই দেবো। ক।
লাল দিঘির পারে শেওড়া করা ওখানে রঞ্জু ভাই রাস্তা না।
অর্ক, পরাগ, অনন্ত সবাই মিলা বাবারে খুঁজে বের করছে।
কি বললি? বাবা করে খুঁজে পেয়েছে?
এটা কি চিনো? এটা বিষ। তুমি যদি আমার বিয়ে না করো তাহলে আমি এই বিষ খেয়ে মরে যাবো গা। ও তুমি ভাবছো কি আমি একা মরুম? আমি কিন্তু একলা মরুম না, তোমারে নিয়েই মরুম। এক কাজ করো, তুমি আগে খাও, আমি পরে খাইতেছি। আমি কিন্তু কথা দিছি আমি খামো। আর যদি কোনো ঝামেলা করতে না চাও তাহলে এইখানে দস্তখত দিয়া দাও।
এটা কি লাল দিঘির শেওড়াপড়া?
এটাই, তাই না?
রঞ্জু,
দাও।
রঞ্জু, রঞ্জু।
আবার কে এলো এই সময়? আপনারা কারা? আমার এখানে কি চান আপনারা?
মিরাজ, দেখো তো ঘরে হেনা আছে কিনা। আপনারা খেয়াল রাখবেন ও যেন পালাতে না পারে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো হেনাপু, সবাই এসছে।
কাজটা কিন্তু ঠিক হচ্ছে না কিন্তু।
সেটা দেখবো কোনটা ঠিক আর কোনটা ঠিক না।
আমি কিন্তু সবারই চিনে রাখলাম, এটার কিন্তু জের হবে।
আচ্ছা হবে। হেনা কোথায়?
হেনা, কোনো কোনো ভয় নেই, এসো এসো হেনা। হেনা, আহা, কাঁদে না হেনা, আর কোনো ভয় নেই। দেখো দেখো তোমার সাহায্যে কত লোক এসেছে, গ্রামবাসী, দেখো গ্রামের সবাই এসেছে, কোনো ভয় নেই। মেম্বার সাহেব, ভাই আপনারা দেখলেন তো, এই রঞ্জুই আমার বোন হেনাকে অপহরণ করেছিল। আপনারা ওকে থানায় নিয়ে যান, পুলিশের হাতে তুলে দেন।
হ্যাঁ ঠিক আছে।
হেনা, হেনা কাঁদে না, মামা তোমার খোঁজে আমাদের বাড়িতে গিয়েছে। চলো চলো বাড়িতে চলো, চলো হেনা।
হেনা, হেনা শুনে যাও, আমার কথা শুনে যাও। হেনা, হেনা, আমি কার ছেলে আপনারা জানেন?
এই আপনি কই যান? আরে জীবন বহুত দেখাইছেন, ছাড়েন আপনি কার ছেলে পরে দেখামু অনেক।
এই সব কিন্তু হিসাব নিকাশ।
এই লও, এই।
মামা,
হুম হুম অনন্ত, তুমি এসেছো? আমার মেয়ে হেনা।
হেনা।
মা, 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 কাঁদে না, কাঁদিস না মা, কাঁদিস না। আচ্ছা আচ্ছা, বল তো তোর কি হয়েছিল, বল তো কি হয়েছিল?
বাবা,
হ্যাঁ,
রঞ্জু আমাকে রঞ্জু আমাকে আটকে রেখেছিল।
জানতাম জানতাম ওই শয়তানটা এই কাজ। মারে কাঁদিস না, কাঁদিস না। জানিস জানিস মা, তোর দাদাকে খুঁজে পাওয়া গেছে, আর কোনো ভয় নেই, আমরা সবাই এক হয়ে গেছি, আর কোনো ভয় নেই। কাঁদিস না, কাঁদিস না।
মামা, এখনই আমার আবার নানার কাছে ফিরে যেতে হবে। আমি ঢাকা থেকে কিছু ওষুধ এনেছি, সেগুলো সকালেই নানাকে খাওয়াতে হবে।
ও, এই এক্ষুনি যাবে? আমি
মামা, হেনা তো মাত্র ঘরে এলো, আপনি বরং কাল সকালেই আসেন।
বাবা
নানা মনোহরপুর গ্রামে আছে।
মনোহরপুর গ্রামে?
হ্যাঁ মামা, চেনেন তো?
হ্যাঁ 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 চিনি।
আমার মনে হয় কাল সকালে সব মামারাই ওখানে থাকবে।
ও
মা, তোমার আপাতত যাবার দরকার নেই, তুমি হেনাকে নিয়ে থাকো, আমি নানার অবস্থা বুঝে তোমাকে আর হেনাকে নিয়ে যাব।
ঠিক আছে বাবা, তুই যা ভালো মনে করিস।
তুমি আমার ব্যাগটা দাও।
ঠিক আছে,
অনন্ত, তুমি সত্যিকারের বীরের পরিচয় দিলে। I am very much proud of you.
এই নে বাবা।
আসিমা,
থাক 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 থাক।
হেনা তুমি থাকো, আমি পরে নিয়ে যাব তোমাকে। হ্যাঁ মিরাজ, তুমি তাহলে কালকে বাড়ি চলে যাও।
ঠিক আছে।
আসি।
ভাইজান ভিতরে আসেন।
হ্যাঁ।
আয় মা।
দাদার অবস্থা এখন কেমন?
হ্যাঁ, মাঝরাতে অনেক জ্বর এসেছিল, সকালে কমেছে, তারপর আমি জলপট্টি দিচ্ছি।
কে?
আমি অর্ক দাদা।
পরাগ কোথায়?
পরাগ বাজারে গেছে দাদা।
অর্ক, তোমরা ফিরে যাও, আমি আর তোমাদের কিছু শেখাতে পারবো না। যদি পারো পরাগ আর রেনুর জন্য কিছু করো। রেনু খুব ভালো গান গায়, পরাগও খুব ভালো গায়। ওরা আমার জন্য অনেক করেছে।
দাদা, আপনি কি মনে করেন শিক্ষক অসুস্থ হলে ছাত্ররা তাকে ভুলে যায়? আমরা এমন ছাত্র হতে চাই না। যে মানুষটি মানুষ গড়েন তার সেবা করাও একটি ছাত্রের দায়িত্ব।
তুমি দেখছি নাছোড় বান্দা। ভালো, যে ছাত্র জানার জন্য শিক্ষককে বিরক্ত করে সে তো সত্যিই খুব ভালো ছাত্র। হ্যাঁ, এই একটা কথা আমার পরাগকে জিজ্ঞেস করা হয়নি, ও কি আমার মেজ ছেলেকে চিঠিটা দিতে পেরেছিল?
হ্যাঁ, দিয়েছিল।
তুমি জানলে কি করে?
পরাগ মানসিকভাবে সুস্থ হবার পর ওর সব অতীত স্মৃতিগুলো আমাদের বলেছিল। আপনার মেজ ছেলে মোহন চৌধুরীর মেয়ে হেনাকে গ্রামের একটা ছেলে খুব উত্তপ্ত করত। হেনার সাথে পরাগের বিয়ের কথা শুনে সেই ছেলেটা একদিন পরাগকে রাস্তায় একা পেয়ে প্রচণ্ড মারধর করে। তখনই মাথায় আঘাত পেয়ে পরাগ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে।
অনেকদিন গ্রামের একটা কবিরাজ ওর ট্রিটমেন্ট করায়, কিন্তু কোনো লাভ হয়নি। গ্রামের সবাই ওকে পাগল বলেই ডাকতো। একটা কাজে গ্রামে যাওয়াতে পরাগকে আমি পাই। আমি নিজে ওকে ঢাকায় নিয়ে আসি, ওর ট্রিটমেন্ট করানোর ব্যবস্থা করি। ডক্টর অহনা গত এক বছর ধরে মানসিক চিকিৎসা করে ওকে সুস্থ করে তোলে।
মোহন কি তবে হেনার সাথে পরাগের বিয়ে দিতে রাজি হয়নি?
না, রাজি ছিলেন। পরাগ মানসিকভাবে অসুস্থ হয়ে গেলে চাচার আপনার ঠিকানা জানতে পারেননি।
হেনাকে কতদিন হয় দেখি না, ওকে বড় দেখতে ইচ্ছে করে। ওই বাড়ি যখন আমি ছেড়ে আসি তখন ও ছোট্ট ছিল, আমার কোল ছাড়তে চাইতো না। এখন নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে।
পরাগ, একটা কথা জানো, তুমি আসলেই আমার ভাই হয়ে গেছো। রক্তের টান নেই, তারপরও তোমার জন্য আমার একটা হৃদয় টান আছে। সেটা রক্তের সম্পর্কের চেয়েও অনেক বড় কিছু। তোমার কষ্টটা আমি বুঝি।
অর্ক ভাই চলেন যাই, আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। দাদার সেই মনোহর পুকুরের বাড়িতে যাইতে হবে।
হ্যাঁ চলো।
চল।
এটাই দাদার ঘর।
এই জীর্ণ ঘরে দাদা কতটা অবহেলায় জীবন কাটিয়েছে, অথচ ঢাকায় তার বড়লোক ছেলেরা কখনই ভাবেনি তাদের বাবা কেমন আছে, কতটা কষ্ট নিয়ে বেঁচে আছে। সত্যি বাবা, তোমার প্রতি আমার ঘৃণা হয়। তুমি একটা অমানবিক লোক। অর্থ বিত্তের লোভে তুমি অন্ধ হয়ে গেছো। অথচ দাদা হেরে যায়নি, দাদা তার শিকড়টাকে এখনো বাঁচিয়ে রেখেছে। সত্যর জয় হবেই। মানুষের জন্য, মানুষের আনন্দের জন্য প্রকৃতির যা কিছু পৃথিবীতে সৃষ্টি হয় সে সব কিছু টাকার কাছে হেরে যায় না। দাদার গান, দাদার সুর এই গ্রাম বাংলার মানুষের মুখে মুখে বেঁচে থাকবে। হ্যাঁ, বেঁচে থাকবে।
অর্ক ভাই, এই যে দাদার ডায়েরি দেখেন।
দেখো দেখো, যে সন্তানরা তাকে এত কষ্ট দিয়েছে তাদের ছবিগুলো দাদা কত যত্নে তার সাথে রেখেছে। আসলে সন্তানরা বাবা মাকে যতই কষ্ট দিক, বাবা মা তাদেরকে কখনো ফেলে দিতে পারে না। দাদা হয়তো কতদিন না খেয়ে থেকেছেন, অসুখে ভুগেছেন, ভালো কাপড় চোপড় পরতে পারেননি, তবু তার সন্তানদেরকে আড়াল থেকে ভালোবেসেই গেছেন।
আমাকে একটা জিনিস জানতেই হবে, কতটা কষ্ট বাবা দাদাকে দিয়েছে, সেই কষ্ট থেকে আমি দাদাকে মুক্তি দিতে চাই। বাবা যেন তার অপরাধের জন্য দাদার কাছে ক্ষমা চাইতে পারে, সেই কাজটুকু আমি করতে চাই। আমি কি পারবো না পরাগ, বলো?
পারবেন, আমার মন বলে আপনিই পারবেন। অর্ক ভাই, যে মানুষটা ভালো কিছুর জন্য অনেক কষ্ট সহ্য করে, অনেক অপমান লাঞ্ছনা সহ্য করে, তার সাথে উপরওয়ালা থাকেন। আরেকটি কথা কি জানেন, মাটির স্তরে স্তরে একদিন পাহাড় হয়, আর সেই প্রত্যেকটি স্তরে প্রকৃতির অনেক দুঃখ কষ্ট থাকে। আর পাহাড় যখন হয়ে যায় তখন আর সেটাকে কেউ ভাঙতে পারে না। আর বালুচর তো আজ আছে কাল নেই। আপনি এখন পাহাড়ের মতো, আপনি পারবেন। অর্ক ভাই, এই সমাজে যারা প্রিয়জনকে, নিজের আত্মীয় স্বজনকে অনেক দূরে ছুড়ে ফেলে দেয়, তাদের জন্য আপনি পারেন একটা দৃষ্টান্ত সৃষ্টি করে যেতে।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।